সেটা নিয়ে একটা অ্যালিগেশন ছিল ভাই বোনের যেমন ঝগড়া হয় ওয়ার্ডের সিস্টার ডাক্তারদের সম্পর্কটাও সেরকম একটা শনিবারে ঝামেলা হয়েছিল। যে কোনো কারণে শনিবারে সেটা মিটে উঠতে পারেনি সেটা আমার মনে হয় মিটে যাওয়া উচিত ছিল ব্যাপারটা যাই হোক সিস্টার ডাক্তার ঝামেলা বা হ্যাঁ এটা নতুন কিছু নয় একটা মেডিকেল কলেজে এটা সব জায়গায় যেরকম হয় এখানেও হয়েছিল। এখানে সেটা একটু হয়তো বেশি কম বেশি মাত্রায় কিছু ভ্যারি ছিল তাতে হচ্ছে দুপক্ষই গেছে দুজনের এগেন্সটে কিছু অ্যালিগেশন ছিল যেমন সিস্টার কনসার্ট সিস্টার ডাক্তার এগেন্স্টে যেমন বলেছিলেন ডাক্তারেরও কিছু কমপ্লেন ছিল সিস্টারের এগেন্স্টে এই করে একটু ক্ষোভ তাদের যা হয় দুজন দুজনের নাম একজন হয়েছিল। তাতে দেখলাম যে ঘটনার থেকে বেশি মিডিয়া কাভারেজ হয়ে গেছে বেশি তারপর আমি যখন এসে আজকে ডাক্তারগুলো খোঁজ নিই এনকোয়ারি যা নিয়মে যেভাবে হয় এনকোয়ারি কমিটি করতে হয় সেটা এনকোয়ারি কমিটি করা হয়েছিল রোববার তো এনকোয়ারি কমিটিতে কাজ শুরু হয় না তার সোমবার তারা কাজ শুরু করেছে বিকেলে হসপিটালে কাজ কমপ্লিট করে কিন্তু ইনবিটুইন হচ্ছে আমি চাইছিলাম যে ডাক্তার সিস্টার রিলেশনশিপ যারা দুজনে দুজনের মধ্যে ঠিক হোক কেন মিডিয়া কভারেজ এত হয়েছিল তাতে দুজনকে নিয়ে বসেছিলাম দিনভর আলোচনা করে তারপর মাঝখানে আমারও ওটা একটু ক্লাস ছিল মর্ফে ডিউটি ছিল রেজল্ট করে নিই তখন ওদের সাথে বসলাম সন্ধ্যেও দিয়ে একটা সলিউশন হয়েছে তারা দুজন দুজনের সাথে একটা সাপ্লিমেন্ট করেছে নিজেদের মধ্যে সামনাসামনি বসিয়ে রেখে মেয়েটির বাড়ির লোক ছিল নার্সিংয়ের কিছু রিপ্রেজেন্টেটিভ ছিল আমাদের এনকোয়ারি কমিটির মেম্বাররা ছিলেন আমি ছিলাম সামনাসামনি তারা নিজের নিজেদের কিছু যা হয় গ্রাজ ক্ষোভ উগড়ে দিয়ে সেটা নিজেদের মধ্যে সেটেল করেছে এটাই স্বাভাবিক এটাই হওয়া উচিত আর কি মানুষের ক্ষোভও যেরকম থাকবে যেটাও স্বাভাবিক সেটা মিটিয়ে ফেলবে এটাও স্বাভাবিক আর কি এমন কিছু বড় ব্যাপার নয় এটা তারপর মিটে গেছে এখন তারা মিটে গিয়ে নিজেদের মধ্যে গেছে এবার নিজেদের নিজেদের কাজ করছে স্বাভাবিকভাবে মানে এই ধরনের ঘটনা যাতে আগামী দিনে না ঘটে তা নিয়ে কোনো ব্যবস্থা বা কিছু করা হচ্ছে দেখো এই ধরনের ঘটনা তো ইন্ডিভিজুয়াল বিক্ষিপ্ত ঘটনা এটা তো রুটিন ঘটনা না রুটিন প্র্যাকটিসের ঘটনা না আমরা তবুও হচ্ছে যেমন পিজিটি ইন্ডাকশান করি পিজিটিদের এথিক্যাল ট্রেনিং হয় ইন্টারশ্রিপ ইন্ডাকশান হয় এগুলো সিনিয়ররাও মানে গাইডেন্স দিতে থাকে সব সময় তো এটা একটা খুবই বিক্ষিপ্ত ঘটনা এটা কোনো রুটিন বা রুটিন কালচার বা রুটিন প্রসেস নয় যে এরকম হবে কিন্তু যতটা পারা যায় সিনিয়ররা গাইড করে আর আমাদের অ্যাকাডেমিক সেকশান থেকেও ইন্ডাকশান প্রোগ্রামগুলো হয় এথিক্যাল ট্রেনিংগুলো হয় এগুলো তো হচ্ছে। আর আমার মনে হয় একটা ওভারঅল একটা শুধু ডাক্তার বা ডাক্তার সিস্টারের সমস্যা না এই নিউ জেনারেশনের মধ্যে একটা ইন্টারাকশান বা প্রবলেম ফেসে যে প্রবলেমগুলো হচ্ছে এটা নিউ জেনারেশনেরই প্রবলেম হচ্ছে মানে যেহেতু ডাক্তাররা সোসাইটির বাইরে নয় তো এই প্রবলেমটা তাদের মধ্যেও সোসাইটিতে আমার মনে হয় সব ক্ষেত্রেই এই জিনিসটা হচ্ছে মানে পার্সোনালিটি বিহেভিয়ার প্রবলেম ইন্টারাকশান প্রবলেম কোয়ার্ডিনেশনের প্রবলেম তো সেটা প্রত্যেক প্যারেন্টসকেও দেখা উচিত ভেঙে যারা সোশ্যালে সোশ্যালি অ্যাক্টিভ আছে তাদেরও দেখা উচিত প্যারেন্টসদেরও আরও অ্যাক্টিভ হওয়া উচিত তাহলেই মনে হয় প্রবলেমটা এটা সবাই মিলে ট্রাই করলে মিলবে শুধু একটা মেডিকেল কলেজে একটা ঘটনা ঘটলেও আমরা চেষ্টা করব তাতে মানে শুধু আমরা হয়তো এই পঞ্চাশ জনকে ঠিক করবো এটা এটা তো একটা বড়ো প্রবলেম যেটা এই যে পার্সোনালিটি প্রবলেম বাচ্চাদের ইন্টারাকশান প্রবলেম এটা একটা বড় চেষ্টা সবাইকে মিলেই তুলতে হবে